আমাদের জন্য বছরের দুইটা ঈদই অনেক বেশি স্পেশাল, বিশেষ করে বাচ্চাদের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে মেইনলি শপিং ভিডিওটা হবে। আজকে শপিং ভিডিওটা থাকছে শুধুমাত্র মাত্রার যে শপিংগুলো করা হয়েছে সেইগুলা নিয়েই, কারণ এখন পর্যন্ত আমাদের কোনো মার্কেট করাই হয় নাই। সব কিছু মাত্রার কেনাকাটা প্রায় কমপ্লিট হয়েই গিয়েছে। এটা ফার্স্ট হচ্ছে মাত্রার জন্য একটা লেহেঙ্গা কিনেছিলাম। এটার কালার কম্বিনেশনটা আমার কাছে খুব সুন্দর লেগেছে, এই জন্যই নেওয়া। এটা হচ্ছে সি গ্রিন কালারের একটা লেহেঙ্গা, আর নিচে এরকম একটু কাজ ছিল, আর খুব বেশি গর্জিয়াসও না, আবার একদম সিম্পল সেরকমও না, বেশ ভালোই ছিল। আর অত বেশি যে অনেক সময় হয় না বাচ্চাদের গর্জিয়াস পরাতে গেলে ওদের হচ্ছে পরে কমফোর্টেবল ফিল করে না, এরকম কিছু না। এটা অনেক সফট ছিল আর ভেতরে ইনার অ্যাটাচড করাই ছিল। এখানে আরও একটা ড্রেস, এটাও মাত্রার জন্য। এটা হচ্ছে একটা লং গাউন। এটা অবশ্য মাত্রা নিজেই চয়েস করে কিনেছে, কারণ সে এরকম ড্রেস পরতে চায় সব সময়, কারণ ওর ধারণা ওইগুলো পরলেই বার্থডে হয়, এই জন্য সে এই ড্রেসগুলোর প্রতি অনেক বেশি তার ঝোঁক থাকে সব সময়, যেখানেই দেখুক এই টাইপের কিনতে চায় শুধু। লেহেঙ্গাটা আমি নিজেই কিনে এনেছিলাম, মাত্রাকে নিয়ে গিয়েছিলাম না। তো আমার কাছে মনে হচ্ছিল যে হয়তোবা বড় হয়ে যাবে নিচের যে স্কার্টটা থাকে সেটা, তবে বাসায় এনে দেখি না, একদম পারফেক্টলি হয়েছে। কারণ হচ্ছে আমার ধারণা ছিল যে বড় হতে পারে আবার ঠিকই হতে পারে, তো বাসায় এনে যখন মাত্রাকে ট্রায়াল দিয়েছি তখন দেখলাম যে না, ঠিকই ছিল। এখানে মাত্রার জন্য যে রেগুলার ওয়্যারের জন্য কিছু টি শার্ট কিনেছিলাম সেগুলাই, এইটা আমার কাছে অনেক ভালো লেগেছে, প্রথম দেখাতে এটা নিয়ে নিয়েছি। এটা ফুল হোয়াইট কালারের একটা টি শার্ট, আর হাতাটার ডিজাইনটা বেশি সুন্দর ইউনিক ছিল। হাতায় চিকেন কারি কাপড়ের ছিল, আবার সামনের দিকে একটু ইলাস্টিক লাগানো ছিল, তাহলে যে হাতের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে থাকবে। আমরা ছোটবেলায় এরকম ব্লাউজ পরতাম, ছোটবেলায় অনেকেই পরেছি আমরা, তো সেই টাইপের হয়ে থাকবে। এটা আরও একটা টি শার্ট ছিল, এটা হচ্ছে হাতার উপরটায় দুইটা বো দেওয়া ছিল, দুই টি শার্টের যে হাতা থাকে সেখানে। এটাও অনেক সুন্দর। মাত্র শুধুমাত্র অকেশন ভিত্তিক যে পার্টি ওয়্যারগুলো থাকে সেগুলো আমি ওকে শুধুমাত্র অকেশনালি পরাই, তাছাড়া রেগুলার ও এই টাইপের ড্রেসগুলাই পরে। ওকে ছোটোবেলা থেকে এই টাইপের ওয়েস্টার্নগুলাই পরানো হয়।
এখানে সেম টাইপের, জাস্ট ডিজাইনটা আলাদা। আরও একটা টি শার্ট ছিল, এটা শুধুমাত্র ডিজাইন উপরে যে থাকে সেইটাই আলাদা, তাছাড়া সেম একটা টি শার্ট। তো এগুলো নিয়ে নিলাম যে বাসায় পরতে পারে বা হুটহাট বিকালে বের হলেই পরা যায়, সেই জন্য আর কি এগুলো নেওয়া। এই যে এই শপিংগুলো কেনা হয়েছে, এর এই যে আমি এখন যেগুলো দেখাচ্ছি সেগুলোর প্রতি মাত্রার কোনো প্রকার ইন্টারেস্ট নাই, এইগুলা নিয়ে সে কোনো মাথা ব্যথা নাই, শুধু সে মাত্র পার্টি ওয়ার এইগুলা পরতে চায়। তবে এইগুলাতে সে একেবারে যে পরতে চায় না সেরকম না, তবে ওইগুলা বেশি পছন্দ করে। এইখানে হচ্ছে আরও একটা টপস টাইপের ছিল, একদম ফ্রক হবে সেরকম না, টপসের মতোই পরবে শর্ট প্যান্টের সঙ্গে, সেই জন্যই কেনা। এটার সামনে কিন্তু দুইটা সুন্দর সুন্দর ছোট ছোট পকেট ছিল, আবার পেছনে তিনটা বাটন সিস্টেম ছিল। আর এখন এইগুলা হচ্ছে আগের একটা ভিডিওতে দেখানো হয়েছে এই ড্রেসটা, এটাও কিনেছিলাম। তো যখন আমি এর ড্রেসগুলো সবগুলা নিয়ে আসছি তখন দেখি এগুলো চলে এসেছে, তো ভাবলাম যে দেখানো যাক, একসঙ্গে দেখাই সবগুলা। এই এইগুলা আগে কেনা হয়ে গিয়েছিল, এইগুলাও টপস ছিল মাত্রার। তো ওর জন্য যখন কিছু কিনতে যাই কেন জানি না সব সময় একদম সাদা কালারের মধ্যে কেনা হয়ে যায়, আমার চোখই চলে যায় একদম সাদার মধ্যে বা হালকা কালার এই টাইপসের। এটা একদম লিটল পিঙ্ক কালারের একটা, যেটা বেবি পিঙ্ক, তবে ক্যামেরাতে আসছে না অরিজিনাল কালারটা, কিন্তু এটার একজ্যাক্ট কালার হচ্ছে বেবি পিঙ্ক কালারের। এটা একটা ফ্রক সিস্টেমের, তবে অত বেশি যে ফ্রকের মতো লং হবে সেরকম না, শর্ট টাইপের। এখানে মাত্রার জন্য শর্ট প্যান্ট ছিল এই ড্রেসগুলো পরানোর জন্য, ওকে এই যে শর্ট প্যান্টের সঙ্গে পরাই। তো এই যে শর্ট প্যান্ট কেনা হয়েছে, তবে বাসায় এসে দেখি যে প্যান্টগুলো অনেকটা সিমিলার কালার হয়ে গিয়েছে। এই যে নিচে যেটা ছিল সেটার সঙ্গে ওইটা ম্যাচিং হয়ে গিয়েছে, আবার এইটার সঙ্গে নিচে আরও একটা ছিল সেটা এক হয়ে গিয়েছে। তো আর কিছু করার নাই, কারণ হচ্ছে এই কালারগুলো ছাড়া আসলে সেরকম ভালো পেলামও না, এই জন্যই নেওয়া। সচরাচর এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, সাইজেও মিলে না। এখানে মাত্রার জন্য একটা সারারা ছিল, তো এই বাসায় নিয়ে আসতে আসতেই ওরা দুই ভাই বোন যে এটার টার্সেল দেওয়া ছিল দুইটা খুলে ফেলেছে টান দিয়ে, এখনো লাগানো হয় নাই, কোনো এক সময় লাগিয়ে তারপর ঈদে পরানো হবে।
এটা ছিল হোয়াইটের মধ্যে এটাও। আর এই যে সালোয়ারটা ছিল, রোজার ঈদেও মাত্রাকে এরকম ড্রেস পরানো হয়েছে, তবে ওইটা অনেক গর্জিয়াস ছিল। এবার অত বেশি গর্জিয়াস না, তারপরেও দেখতে অনেক প্রিটি লাগছিল ড্রেসটা, এই জন্যই নেওয়া। আমি যদি আগে এটা পেতাম তাহলে হচ্ছে লেহেঙ্গা বা ফ্রকের যে কোনো একটা আইটেম বাদ দিয়ে দিতাম ওইখান থেকে, কারণ যে ওইগুলা কেনার পর তারপর এইটা কেনা হয়েছে। কারণ এটা আমি পরে দেখেছিলাম, দেখে আমার ভালো লেগেছে, এই জন্যই কেনা। বাসায় আনার পর তো মাত্রা লেহেঙ্গা আর ফ্রক দেখে অনেক বেশি খুশি, সে পরবে। তারপর তাকে একটু পরিয়ে ট্রায়াল দেওয়া হয়ে গিয়েছে। তার ঈদের ড্রেসটা কিন্তু অলমোস্ট পুরান হয়ে গেল, তাই না? আমরা ছোটবেলায় তো কাউকে ড্রেস দেখাতেই চাইতাম না। তার সব থেকে পছন্দ হয়েছে এই দুইটা ড্রেস, এই জন্য সে বারবার পরতে চাচ্ছিল। তারপর তাকে পরিয়ে এখন সে ভাইয়ার সঙ্গে মডেলিং করছিল। আল্লাহ হাফেজ সবাইকে।